এই ফ্যাসিস্টদের এই মিথ্যা বয়ানের মিথ্যা রায়ের বিরুদ্ধে আপিল করা হয়।
এখন বক্তব্য রাখছেন
সেই আপিল আদালতে চারজন বিচারপতির মধ্যে একজন বিচারপতি এই রায়ের সাথে দ্বিমত পোষণ করেন এবং সেই বিচারপতির সেই বিবেচনাকে সামনে না নিয়ে তার ফাঁসি বহাল রাখা হয়।
এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বক্তব্য রাখছেন জামাত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব অ্যাডভোকেট মাহবুব হোসেন হেলাল, বরিশাল অশ্বিনী কুমার টাউন হলের সম্মুখে।
সংবাদ আমাদের পক্ষ থেকে হাইকোর্টের পরে, আপিলের কোর্টের পরে এখন রিভিউ শুনানির জন্য আছে।
এখন অশ্বিনী কুমার টাউন হলের বিভিন্ন পার্ট থেকে শুরু করে।
এই রিভিউটা তারা ঝুলিয়ে রেখে নিষ্পত্তি না করে বৈষম্য বিরোধী আন্দোলনের আগে ফ্যাসিস্টরা এটা নিয়ে রাজনীতি করে আসছিল। তারপরে বৈষম্য বিরোধী আন্দোলনের পর আমরা আশা করেছিলাম এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, বৈষম্য বিরোধী আন্দোলনে অনেক ত্যাগের বিনিময়ে অর্জিত এই মুক্তির পর, নতুন স্বাধীনতার পর সরকার এই বৈষম্যের অবসান ঘটাবেন, অন্যায়ের প্রতিকার করবেন, অবিচারের প্রতিকার করবেন। কিন্তু 6 মাস 10 দিন আজকে গত হলো, কিন্তু এর কোন প্রতিকার হলো না। আজকে মুক্তি পেলেন না। ভাইরা আমার, এখনো তার শুনানির অপেক্ষায় অনেক রায় হয়েছিল বাংলাদেশের ফ্যাসিস্টরা। এই ফ্যাসিস্টদের রায়ের এক একটি রায়কে তুলে দেওয়া হয়েছে। ঢাকায় গ্রেনেড হামলা মামলা মিথ্যা বয়ানে যে রায় দেওয়া হয়েছিল, আমরা সেটা মনে করি জুলুম হয়েছিল, তাদেরকে মুক্ত করে দেওয়া হয়, আমরা সাধুবাদ জানাই। আর ওই যে এতিমের টাকা মারার মামলায় আর একজন নেত্রীকে মুক্ত করে দেওয়া হলো, আমরা সাধুবাদ জানাই। ওই যে 10 লাখ অস্ত্র মামলায় যাদেরকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছিল, সেখানে আমাদের নেতা, আমাদের আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী ছিলেন গ্রেনেড হত্যা মামলায়। সেখানে আমাদের নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ছিলেন। আজকে তারা বেঁচে থাকলে মুক্ত হয়ে আসতে পারতেন, কিন্তু আজকে এত কিছু ঘটল, এইভাবে মুক্ত হল, তারপরেও আমাদের ভাই এই ধরনের মিথ্যা সাক্ষী, বিভিন্ন ধরনের উদ্ভট কাহিনী দিয়ে যে মামলা হলো, তাতে কেন মুক্ত করা হচ্ছে না?
কোথায় রয়েছে এই ফ্যাসিস্টরা? কিভাবে এখনো কি ফ্যাসিস্টরা রয়েছে সরকারের মধ্যে? কেন মুক্ত করা হচ্ছে না? অবিলম্বে মুক্তির ব্যবস্থা করুন। বাংলাদেশের জনগণ যদি গর্জে উঠে, আপনারা দেখেছেন ফ্যাসিস্টদের তাও খান খান হয়ে পালিয়ে গিয়ে দিশা করতে পারে নাই। আজকে আজহার ভাইয়ের জন্য শান্তিপূর্ণ বিক্ষোভ হচ্ছে। সারা বাংলাদেশ আজকে বিক্ষুব্ধ, সারা বাংলাদেশের লাখো জনতা নেমে আসছে। এরপরে ঢাকায় যদি লাখো লাখো জনতার সমাবেশ ঘটে আর তারা যদি বলে জেল থেকে এখন বের করে আনতে হবে, তখন কিন্তু দিশে হারিয়ে ফেলবেন। সেই অবস্থা আমরা চাই না। অবিলম্বে যেইভাবে যাদেরকে ইতিপূর্বে এই ফ্যাসিজম কায়েম করার জন্য যারা অন্যায় বিচার করেছিল, দেশে অন্যায় আচরণ করেছিল, তার প্রতিকার করা হয়েছে। অবিলম্বে আজহার ভাইকে মুক্তির ব্যবস্থা করুন। ভাইর আমার, আজহার ভাই ছাড়া বাংলাদেশ জামায়াতে ইসলামী মুসলিম দল, এই জামাত ইসলামী তাকে 5 তারিখের আগে 1 আগস্ট নিষিদ্ধ করা হয়েছিল, সেটা কি আপনারা জানেন?
নিবন্ধনের কথা কইবে না?
সেই নিষিদ্ধের প্রতিকার হয়েছে, কিন্তু একই সাথে নিবন্ধন দিয়ে দেওয়া উচিত ছিল। কেন নিবন্ধন দিলেন না? বাংলাদেশের জনগণের সবচেয়ে বিশ্বস্ত দায়িত্বশীল দল, সবচেয়ে নির্যাতিত দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেই নির্যাতিত দল বাংলাদেশে রাজনীতি করছে, তার নিবন্ধন ওরা করে দিল ফ্যাসিজম কায়েম করার জন্য। ওদের ফ্যাসিজমের বিরুদ্ধে সবচাইতে মুসলিম দল জামাত ইসলামী, সেই জামাত ইসলামীকে তারা নিবন্ধন দিচ্ছে না। একটি কথা বলি, জামাত ইসলামী নিবন্ধন আইনের আগে থেকেই বাংলাদেশের জাতীয় সংসদের আসন নিয়ে জামাত ইসলামী রাজনীতি করছে। 1979 সালে জামাত ইসলামী 6টি আসন পেয়েছে। 1986 সালে জামাত ইসলামী 10টি আসন পেয়েছে। 1991 সালে জামাত 18টি আসন পেয়েছে। 1996 সালে জামাত ইসলামী আসন ছিল। 2008 সালে জামাত ইসলামের আসন ছিল। 2008-এর পরে নিবন্ধন আইন পাশ হয়, নিবন্ধন আইন জন্মের আগেই জামাত ইসলামের দেশে যে আইনে বলা আছে যে যেই দলের নিবন্ধন কোন দরখাস্ত লাগবে না, যারা সরকারে জাতীয় সংসদে আগে থেকেই আছে তারাই নিবন্ধিত থাকবে। ফ্যাসিস্টরা জামাত ইসলামীকে বাদ দেওয়ার বাহানা করেই জামাত ইসলামের নিবন্ধন কেড়ে নিয়েছিল। আজকে বলতে চাই প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদ, অবিলম্বে বাংলাদেশের সবচাইতে নির্যাতিত নিপীড়িত সবচাইতে মধ্যম।